Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় পুত্র সন্তান গর্ভে থাকলে কোন দিকে বেশি নড়াচড়া অনুভব করে একটা গর্ভবতী মা, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে এবং পাশে থাকতে চ্যানেলের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। তো প্রাথমিকভাবে মনে করা হয় যে গর্ভাবস্থায় একটি গর্ভবতী মা তার নড়াচড়া অনুভব করে সাধারণত সাড়ে চার বা পাঁচ মাসের পর থেকে। তার আগেও একটা বাচ্চা কিন্তু গর্ভে নড়াচড়া করে, যেহেতু তার আকার বা আকৃতি খুব একটা বড় হয় না বা তার শরীরে সেই রকম ক্ষমতা থাকে না, তো সেটাকে সে নড়াচড়া করলেও মা অনুভব করতে পারেন না। তো এক্ষেত্রে মনে করা হয় যে গর্ভে যদি কোনো মা বাচ্চার নড়াচড়া ডান দিকের তুলনায় বাম দিকে বেশি ফিল করেন বা তলপেটের দিকে কিছুটা বেশি নড়াচড়া অনুভব করেন, তো সেক্ষেত্রে মনে করা হয় গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। এবং অন্যথায় যদি দেখেন যে ডান দিকে বেশি নড়াচড়া করছে এবং ডান দিকে নড়াচড়া অনুভব হচ্ছে বেশি, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি কন্যা সন্তান আসতে চলেছে। তো এর সাথে বৈজ্ঞানিক কোনো মত বৈজ্ঞানিক কোনো যুক্তি বা বৈজ্ঞানিক লজিক দিয়ে যদি দেখেন, এটার কোনো ভিত্তি নেই, এটা ভিত্তিহীন। কারণ এটা প্ল্যাসেন্টা পজিশনের ওপর ডিপেন্ড করে। পস্টেরিয়র বা অ্যান্টেরিয়র প্ল্যাসেন্টা পজিশন যার যেমন হবে তার সন্তান ঠিক সেই দিকেই সেরকমভাবে নড়বে। এর সাথে কিন্তু বিজ্ঞানের কোনো লিঙ্ক আপ বা কানেকশন নেই। আগেকার দিনের গুরুজন বা গুণীজন যারা আছেন তারাই এই সমস্ত মতামত পোষণ করতেন, তো যার কারণে এই ধারণা থেকে ভিডিওটা বানানো। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।